ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
এখানে কি জন্য আসছেন?
ঘোরা করার জন্য আসছি।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
এটা কি ঘোরার জায়গা?
হ্যাঁ।
কি রকম?
কিরকম মানে, প্লেসটা সুন্দর।
Oh my God.
শিক্ষা প্রতিষ্ঠান।
শিক্ষা প্রতিষ্ঠানে তো আসি।
আপনি কি কলেজের ছাত্র?
হ্যাঁ।
কোন ইয়ারে?
ফার্স্ট ইয়ারে।
প্রেম কয়টা করেন?
একটাই করি নাই।
সত্যি কথা বলেন।
সত্যি।
একটু আগে যে কথা বলছেন উনি কে?
উনি হচ্ছে, কারোর সাথে কথা বলি নাই।
একটু আগে?
না, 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 কথা বলি নাই।
প্রেম কি একদম করেন নাই?
না। শিওর?
প্রেমিকা থাকলে কিন্তু ব্যাকআপ হবে।
ইনশাল্লাহ।
সঠিক বলেছেন।
ভালো করে চিন্তা করে দেখেন।
না, করি নাই। শিওর? শিওর। শিওর?
একটু আগে যে কথা বলছেন উনি কে? আবারও বলতেছি।
কই, কথা তো বলি নাই আমি।
ফাহিমা নামে মেয়েটা কে?
কে? আমি তো চিনি না।
কি? তুমি সত্যি বলছো?
সুমাইয়া কে?
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
সুমাইয়া কে?
কই, আমি তো চিনি নাই ভাই।
তো সুমাইয়া নামে মেয়েটা কে?
কোন সুমাইয়া? আমি চিনি নাই বলছি যে।
ওই তো মেসেঞ্জারে যান, হোয়াটসঅ্যাপে যান, মেসেঞ্জারে যান, হোয়াটসঅ্যাপে যান। ওইটা কে?
ধরো ভাই।
আমি বিশ্বাস করি না।